অন্যকে হিংসা না করে নিজের মেধাকে কাজে লাগিয়ে বড় হন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও একটা সুন্দর রান্না নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। চলেন রান্নাটা শুরু করি। এই যে পুঁই শাক, পুঁই শাক এখানে 20 টাকার মাত্র পুঁই শাক। পুঁই শাক এটা এভাবে যদি রান্না করেন তাহলে আপনার অন্য কোনো তরকারি মনে হয় না লাগবে। আমি যেইভাবে যেই নিয়মে আপনাদের দেখাবো ঠিক ওইভাবে আপনারা এই পুঁই শাকটা রান্নবেন। প্রথমে পুঁই শাকটা ভালো করে এইভাবে ধুয়ে নেবেন। তো এই পুঁই শাকের জন্য আমি পেঁয়াজ, তারপরে এই মাছটা ই করে নিছি, মশলা মাখিয়ে নিছি। তো এই মাছটা ভেজে নিলাম। এখন কি করব, এই যে আদা রসুন দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা ভালো করে ভাজতে ভাজতে এদিক দিয়ে হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, জিরা ফাঁকি এগুলো আমি দিয়ে নিব। আর শোনেন, আপনাদের একটা কথা বলি, কারণ অনেকেই দেখতেছি যে পেজ নিয়ে কাজ করে, যারা একটু উপরে উঠে যায় তাদেরই নামানোর জন্য অনেক চেষ্টা করে। কেন আপনারা এইগুলা করেন? মানুষকে তো এইভাবে এইরকম হেনস্থা করা ঠিক না। আপনি আপনার মেধা কাজে লাগান, আপনার মেধা কাজে লাগিয়ে তারপর আপনি বড় হন। তো আমার এইটা কষানো হয়ে গেছে, এখন আমি মাছগুলা দিয়ে দিলাম। তো এই মাছটা যতক্ষণ পর্যন্ত ভালোভাবে কষানো না হবে ততক্ষণ পর্যন্ত আমি এইভাবে জাল করতে থাকবো আর রান্না করতে থাকবো। এই মাছটা আমি ভেঙে দিব। এখানে সুরমা মাছ আর পাঙ্গাস মাছের মাথা আছে। তো এইভাবে মাছটাকে সুন্দরভাবে কষাবেন, দেখবেন যে এইভাবে তেলটা যখন বের হয়ে আসবে তখন এই পুঁইশাকগুলা দিয়ে দিবেন। তো এই যে আমি পুঁইশাক একবারে দেই নাই, কারণ একবারে এই পুঁইশাকগুলা আটবে না। পুঁইশাকগুলা অর্ধেক যখন মজে যাবে তখন আবার বাকি অর্ধেক আমি দিয়ে দিব। তো আপনারা ঠিক এরকম প্রসেসে যদি রান্না করেন তাহলে দেখবেন এটার, আশা করি ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারতেছেন যে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে পুঁইশাকটা কতটা মজা হয়েছে। আপনারা এইভাবে না রান্না করলে বুঝবেন না। ফাঁকে আমি একটু ডাল রান্না করলাম, ডাল রান্নার সাথে আমি এটা বাগার দেওয়ার পরে একটু কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিলাম, কারণ ডাল ছাড়া কখনো রান্না জমবে না। আপনি যত ভালো কিছু রান্না করেন পাশাপাশি ডালটা লাগবেই লাগবে, এটা বাঙালির আসল খাবার। তো এই তো আমার তরকারিটা অনেকটা হয়ে আসছে। তো এখন আমি জিরা ফাঁকি দিয়ে দিলাম। তো এই যে ভাতটা সুন্দরভাবে পরিবেশন করলাম। যদি এভাবে রান্না করেন আশা করি আপনার অন্য কোনো তরকারি লাগবে না, এই অল্পতেই আপনি সন্তুষ্ট থাকবেন আর আপনি এইভাবে পেট ভরে ভাত খেতে পারবেন। আর সবচাইতে বড় একটা কথা বলি, যারা কন্টেন্ট নিয়ে কাজ করতে চান তারা অন্যের উপরে লাগেন না, অন্যের উপরে না লাইগা তো নিজেরটা নিজের চেষ্টা করেন আপনি কিভাবে করবেন। মানুষ পারে না এমন কিছু নাই, আর অন্যের পিছে লাইগা কেউ কখনো আগাতে পারে না, বরঞ্চ আরো বেশি পিছিয়ে যায়। আর যদি আল্লাহ কাউকে উপরে উঠায় তাহলে কারো ক্ষমতা নাই যে কারো টেনে নিচে নামাবে। আপনি নিজের চেষ্টায় কাজ করুন, দেখবেন একদিন না একদিন এই কষ্টের ফল আপনি ঠিকই পাবেন। আর যারা যারা মনে করতেছেন যে কন্টেন্ট মনিটাইজেশন পান নাই তারা কখনো দুঃখ করবেন না। আপনি নিয়মিত লং ভিডিও দেন সপ্তাহে 2-3টা, আর এই পাশাপাশি রিলস 3টা দেন, হিস্টোরি দেন, ফটো দেন, তো টেক্সট লেখেন। এতে করে দেখবেন আপনার খুব তাড়াতাড়ি 1 মাস 15 দিন বা 1.5 মাসের ভিতরে আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন। অনেকে হয়তো অনেক কষ্ট পাচ্ছে যে আমি পেলাম না কেন, আমার এত ফলোয়ার। আপনারা সবকিছু একসাথে মেনটেন করতেছে না, তার জন্য পান নাই।